সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা যে নবম দশম শ্রেণীর গণিতে তিন দশমিক দুইয়ের যে আমার এখানে প্রশ্ন নাম্বার তিন নম্বরটা দেওয়া আছে, যে প্রশ্নটা দেওয়া আছে তাহলে আগে আমরা লিখলাম এখানে প্রশ্ন থেকে কী কী দেওয়া আছে এটা আগে আমরা লিখে নেব। তাহলে এখানে লিখলাম যে দেওয়া আছে, তাহলে এখানে কি দেওয়া আছে, এ মাইনাস বি সমান কত ফাইভ, এরপরে এ বি সমান কত আছে থার্টি সিক্স। তাহলে এটা আমাদের প্রশ্ন। এখন লিখলাম প্রদত্ত রাশি, লিখলাম এই যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কত আছে A cube minus B cube. এখন এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র আছে কি, A minus B whole cube plus three A B into A minus B. এখন এ মাইনাস বি এর একটা মান দেওয়া আছে কত ফাইভ, এই জায়গায় আমরা লিখলাম ফাইভ, উপরে কিউব প্লাস থ্রি, এখানে আছে কত এ বি, এ বি এর জায়গায় কত বসালাম থার্টি সিক্স ইন্টু এরপরে এ মাইনাস বি এর জায়গায় ফাইভ। তাহলে এখানে একটা কথা লিখতে পারি মান বসিয়ে, মান বসিয়ে। এখন এই যে এখানে five whole cube, five whole cube বলতে কত হয় একশো পঁচিশ। এবার তিনের সাথে ছত্রিশ গুণ এবং এটার সাথে পাঁচ গুণ করলে কত হয় পাঁচশো চল্লিশ। তাহলে একশো পঁচিশ আর পাঁচশো চল্লিশে যোগ করলে সিক্স হান্ড্রেড সিক্সটি ফাইভ, এটা আমাদের উত্তর।